যারা শুধু ঝিঙে পোস্ত খেয়েছে, ঝিঙের সঙ্গে কয়েক রকম সবজি মিশিয়ে পোস্ত করে দেখবেন খুব ভালো লাগে, এতে পরিমাণও বেড়ে যায়।
সর্ষের তেলে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে। সবজিগুলো দেওয়ার আগে একটু নুন আমি তেলে মিশিয়ে নিচ্ছি। নুনটা মিশিয়ে নিয়েছি। এখন সেদ্ধ করে ধুয়ে রাখা আলু দিয়ে দিলাম। আলুগুলো এবার আমি একটু ভেজে নেব। আমি এখানে সেদ্ধ আলু ব্যবহার করেছি, এখানে কাঁচা আলুও ব্যবহার করা যায়। আলু ঢাকা দিয়ে লালচে করে ভেজে নিয়েছি। না ভাজলেও হয়, তবে ভেজে দিলে একরকম স্বাদ, না ভেজে দিলে একরকম স্বাদ। আমি দুরকমভাবেই করি। এখন আমি আগের থেকে ধুয়ে কেটে রাখা সজনে ডাঁটা, বিনস আর ঝিঙে এগুলো দিয়ে দিচ্ছি। ধুয়ে কেটে রাখা ঝিঙে, বিনস, সজনে ডাঁটা দিয়ে দিলাম। আর এবার আমি স্বাদ মতো নুন এখানে যোগ করব। নুনটা এখন যোগ করলাম। এখন আমি এই নুনটা দিলাম, পরে দরকার হলে আবার দেবো। আমার সবজির পরিমাণটা একটু বেশি আছে। আর ঝিঙে, সজনে ডাঁটা, পোস্ত এগুলো সবাই স্বাদই খুব মিষ্টি, তাই পরে নুন লাগতেই পারে। এখন নুনটাই ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুনটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রান্না করে নেবো। সবজির থেকে বেরোনো জলেই সবজি সেদ্ধ হয়ে যাবে। আর আমার চ্যানেলে শুধু ঝিঙে আলু পোস্ত রেসিপিও যেমন আছে, আবার সব সবজি দিয়ে ঝিঙে আলু পোস্ত রেসিপিও আছে। যারা খাননি করে দেখবেন, খুব ভালো লাগে। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি আর কয়েকবার উল্টে পাল্টে দিয়েছি। ঝিঙে থেকে যথেষ্ট জল বেরিয়েছে আর ঝিঙে, সজনে ডাঁটা, বিনস প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আবার আমি ঢাকা দিয়ে দেবো, যাতে এই যে জলটুকু দেখা যাচ্ছে এটাও শুকিয়ে যায়। আবার আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এই যে জলটুকু ছিল সেটাও শুকিয়ে গেছে। এবার আমি আগের থেকে বেটে রাখা কাঁচা পোস্তটা এখানে মিশিয়ে দেবো।
কাঁচা লঙ্কা দিয়ে বেটে রাখা পোস্তটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি খুব ভালো করে এটা নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
কাঁচা পোস্তটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এই কাঁচা সর্ষের তেলটা আবার মিশিয়ে দিচ্ছি। কাঁচা সর্ষের তেলটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর নুন আর দিতে লাগেনি। রান্নাটা আমার হয়ে গেল। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে একবার করে দেখবেন, খুব ভালো লাগবে।